শ্রীলঙ্কা ইতিহাস গড়ে টি-20 সিরিজ জিতে নিন্দুকদের সব সমালোচনার জবাব দিলেন। অবশেষে শ্রীলঙ্কার সাফল্যের দেখা পেলেন Bangladesh. টেস্ট ওয়ানডে সিরিজ হারের পর টি-20 সিরিজ জয় করেছেন টাইগাররা। লঙ্কান মাটিতে ইতিহাস গড়ে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতেছে লাল সবুজের প্রতিনিধি দল। টস জিতে আগে ব্যাট করতে নেমে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 132 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাবে খেলতে নেমে 16 ওভারে 2 উইকেট হারিয়ে বেশ সহজে জয়ের বন্দরে পৌঁছে যায় সফরকারী। 3 ম্যাচ সিরিজে 2-1 ব্যবধানে জয় পেয়েছেন টাইগাররা। লিটন দাসের নেতৃত্বে আসার পর এটাই বাংলাদেশের প্রথম সিরিজ জয়, সেটাও এসেছে বিদেশের মাটিতে। 132 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলে উইকেট হারায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগে নুয়ান তুষারার বলে গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফিরে যান পারভেজ হোসেন ইমন। এরপর তানজিদ হাসান তামিম ও লিটন দাস মিলে প্রাথমিক বিপদ সামাল দেন। এই জুটি বিপরীত সামাল দিয়ে অর্ধশত রানে পৌঁছে যায় বাংলাদেশ। তবে দলীয় 74 রানে লিটনকে ফিরিয়ে এই জুটি ভাঙেন কামিন্দু মেন্ডিস। 26 বলে 32 রানে কার্যকরী ইনিংস খেলেন টাইগার ক্যাপ্টেন। লিটন ফিরে যাওয়া দলের জন্য কোনো বাড়তি চাপ।